কবি রবীন্দ্রনাথ ঠাকুরের কিনু গোয়ালার গলি দোতলা বাড়ির লোহার গড়া দেয়া একতলা ঘর পথের ধারেই লোনা ধরা দেয়ালেতে মাঝে মাঝে ধসে গেছে বালি মাঝে মাঝে শ্যাতা পড়া দাগ মার্কিন থানের মার্কা একখানা ছবি সিদ্ধিদাতা গণেশের দরজার পরে আটা আমি ছাড়া ঘরে থাকে আরেকটা জীব এক ভাড়াতেই নেই তার অন্যের অভাব বেতন পঁচিশ টাকা সরকারি অফিসের কনিষ্ঠ কেরানি খেতে পাই দত্তদের বাড়ি ছেলেকে পড়িয়ে শিয়ালদা স্টেশনে যাই সন্ধ্যাটা কাটিয়ে আসে আলো জ্বালাবার দায় বাঁচে ইঞ্জিনের আওয়াজ যাত্রীর ব্যস্ততা কুলি হাঁকা হাঁকি সাড়ে দশ বেজে যায় তারপরে ঘরে এসে নিরালা নিচ্ছু মন্ধকার ধলেশ্বরী নদী তীরে পিসিদের গ্রাম তার দেওরের মেয়ে অভাগার সাথে বিবাহের ছিল ঠিকঠাক লগ্ন শুভ নিশ্চিত প্রমাণ পাওয়া গেল সেই লগ্নে এসেছি পালিয়ে মেয়েটা তো রক্ষে পেলে আমি তথই বছর ঘরেতে এলো না সে তো মনে নিত্য আসা যাওয়া পরনে ঢাকাই শাড়ি কপালে সিঁদুর বর্ষা ঘন ঘোর খরচা বাড়ে মাঝে মাঝে মাইনেও কাটা যায় গলিটার কোণে কোণে জমে ওঠে পচে ওঠে আমের খোসা ও আঠি কাঁঠালের ভুতি মাছের কান কো মরা বেড়ালের ছানা ছাইপাস আরো কত কি ছাতার অবস্থা খানা জরিমানা দেওয়া মাইনের মতো। বহু ছিদ্র তার হপিসের সাজ গোপীকান্ত গোসাইয়ের মনটা যেমন সর্বদাই রসসিক্ত থাকে বাদলের কালো ছায়া শেঁত সেতে খরটাতে ঢুকে কলে পড়া জন্তুর মতন মুচ্ছায় অসার দিনরাত মনে হয় কোন আদমরা জগতের সঙ্গে যেন আষ্টে পিষ্টে বাধা পড়ে আছি গলির মোড়েই থাকে কান্ত বাবু যত্নে পাঠ করা লম্বা চুল বড় বড় চোখ শৌখিন মেজাজ কর্নেট বাজানো তার শখ মাঝে মাঝে সুর জেগে ওঠে এ গলির বিভৎস বাতাসে কখনো গভীর রাতে ভোরবেলা আধো অন্ধকারে কখনো বৈকালে চিকিমিকি আলোয় ছায়ায় হঠাৎ সন্ধ্যায় সিন্ধু বারোয় লাগে টান সমস্ত আকাশে বাজে অনাদিকালের বিরহ বেদনা তখনই মুহূর্তে ধরা পড়ে এই ঘড়িটা ঘোর মিছে

বহিচলে ধলেশ্বরী তীরে তমালের ঘন ছাযা আঙ্গিনাতে যে আছে অপেক্ষা করে তার পরনে ঢাকাই শাড়ি কপালে সিঁদুর নমস্কার